আমরা গোবিন্দশ্রী গ্রামের পশ্চিম মহল্লা আইছি। পশ্চিম মহল্লার এই অবস্থা। মালিক পানি, এটা হইল কুশিয়ারা নদীর নদীর পার, মেইন রাস্তা যেটা, এটা রাস্তার উপরে দিয়ে পানি যায়। আমরা যাই আরো সামনে দিয়ে গিয়া দেখি কিতা অবস্থা। কুশিয়ারা নদীর মেইন পার গোবিন্দশ্রী গ্রামের পশ্চিম মহল্লার পুরা লোড পানি। পিছনে জয়ের ভাই ভিডিও করে করে আইরা, বড় ভাই জয়ের ভাই। ওই সাইডে যারা ঘর আছে, এটা ঘর ঘরের মধ্যে পানি আছে। আর সামনে যাই দেখি কিতা অবস্থা। কিতার কিতা অবস্থা, এবার যাওয়া যাইব নি? এটা হলো মেইন রাস্তা, রাস্তার মধ্যে এতটুকু পানি, পুরা পানি। কোন গেলা খমর পানি? এটা বাড়ির তো পানি না নি? তুমি কই দিতাই, কই দিতে বা পানি দেখাত নি?
আমিও পানি দেখা তাই।
ইয়া মালিক, গরুগুলোর খানি উনি নাই, সবগুলা শুকনার মধ্যে, পানির মধ্যে। ইয়া।